সুপ্রিয় ডিপ্লোমা নার্সিং ফাইনাল পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো থার্ড ইয়ারের পরীক্ষার্থীরা, তো আপনাদের Psychiatric Nursing ফাইনাল পরীক্ষার জন্য বিগত বছরের দুটি ফাইনাল দুটি সাপ্লি কোশ্চেন নিয়ে আমি হাজির হয়েছি। তো আমি হচ্ছে এখন আপনাদের এই দুটি কোশ্চেন সলিউশন করে দেবো, ঠিক আছে? তো আপনারা সলিউশনটি অতি মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, যেহেতু ফাইনাল পরীক্ষায় বিগত বছর প্রশ্ন থেকে বেশি আসে, ইনশাল্লাহ অনেক কোশ্চেনই কমন পাবেন ফাইনাল পরীক্ষায়। তো আপনারা খুবই মনোযোগ দিয়ে সলিউশনটি দেখবেন, এটা হচ্ছে একটা রিকোয়েস্ট। আর হচ্ছে আপনাদের যদি মনে হয় যে আমার এই কোশ্চেনে ভুল আছে বা আপনাদের কনফিউশন আছে, অবশ্যই এই ভিডিওর মানে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? কোনো প্রশ্নের আপনাদের কনফিউশন বোধ হলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন, আর হচ্ছে ইন্সপায়ার করতেও কমেন্ট করতে পারেন। আর আপনারা থার্ড ইয়ারের শিক্ষার্থীরা, আপনারা ফাইনাল ইয়ারের শিক্ষার্থী, তো আমার এই ভিডিওটি যারা প্রথম দেখতেছেন, যারা এখন Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর সবাই যারা যারা এই ভিডিওটি দেখবেন সবাই একটি করে লাইক করবেন, ভিডিওতে একটি করে শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করবেন কোথায়? শেয়ার করে আপনাদের যে কলেজ গ্রুপ রয়েছে, ব্যাচমেটদের যে গ্রুপ, সেই মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন, যেন তারা দেখে উপকৃত হতে পারে। কেননা অনেক বইতেই এই সলিউশন গুলো ভুল উত্তর দেওয়া, আমি খেয়াল করে দেখেছি, যে যে জায়গা থেকে এগুলো নিয়েছি সেগুলোতে ভুল উত্তর দেওয়া। এই জন্য বলবো আপনারা সবাই শেয়ার করবেন। তো আপনারা যদি দুইশো শেয়ার করতে পারেন ও দুইশো লাইক দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের বাকি যে তিনটি সাবজেক্ট সেগুলোর উপরেও আমি প্রতিদিন আপনার পরীক্ষার একদিন পূর্বেই আমি হচ্ছে প্রত্যেকটি সাবজেক্টের এই সলিউশন ভিডিওগুলো তৈরি করবো এমসিকিউ। তো সবাই ভালো থাকবেন, ভালো করে পড়ালেখা করবেন, আর হচ্ছে আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। চলুন তাহলে শুরু করি আজকের এই এমসিকিউ সলিউশন ক্লাস। প্রথমত আমি যে সলিউশনটি করব সেটা হচ্ছে, একটু খেয়াল করে দেখবেন, মার্চ দুই হাজার বাইশের কোশ্চেন। তো প্রথম যে কোশ্চেন এটা হচ্ছে ব্রাঞ্চেস অফ সাইকোলজির কথা বলছে। তো এটা আমরা জানি যে জেনারেল সাইকোলজি, কগনিটিভ সাইকোলজি আর হচ্ছে ডেভেলপমেন্টাল সাইকোলজি, ঠিক আছে? আমি যেগুলো মার্ক করতেছি সেগুলো হচ্ছে ট্রু, বাকিগুলো ফলস। কারো যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। Phase of nurse patient relationship, এটা হচ্ছে প্রথমটা, যেটা প্রি ইন্টার প্রি ইন্টারাকশন ফেজ, তারপর ওয়ার্কিং ফেজ, তারপর হচ্ছে ওরিয়েন্টেশন ফেজ, তারপর সিমটমস অফ মেনিয়া, এটা হচ্ছে ড্রামাটিক, তারপর হচ্ছে ইনসোমনিয়া। তারপরে দেখেন পরে কোশ্চেন চলে যাচ্ছি, suicidal tendency common in manic depression, তারপর schizophrenia, O C D. Process of nursing assessment of mentally ill person পাঁচ নম্বর। তো এটা হচ্ছে সাইকোসোশিয়াল অ্যাসেসমেন্ট হবে, হিস্ট্রি টেকিং হবে, ল্যাবরেটরি টেস্ট হবে। এটা অনেক জায়গায় কারেক্ট নাই, কিন্তু এটাও সঠিক, মানে অনেক জায়গায় এটা ভুল দেওয়া আছে। তো ল্যাবরেটরি টেস্ট কি হবে, এটা ট্রু হবে। তারপরে কগনিটিভ ডেভেলপমেন্ট বেস্ট অ্যান্সার হচ্ছে ট্রু হবে, সরি এটা হচ্ছে থট হবে কারেক্ট অ্যান্সার। অডিটরি হ্যালুসিনেশন যেটা দেওয়া আছে সেটা হবে। Hearing voice which is not real. Etiology of depression এটা হচ্ছে stressful life event. Model behaviour of psychiatric nurse হবে, এটা হচ্ছে ইমপ্যাথি। কমন ফোবিয়া এটা হচ্ছে এক্সাম ফোবিয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি মার্চ দুই হাজার বাইশের বি গ্রুপের সলিউশন। প্রথম কোশ্চেন হচ্ছে থেরাপিউটিক রিলেশনশিপ কম্পোনেন্টস। তো কম্পোনেন্ট হিসেবে আমরা জানি প্রোফাইল প্রফেশনালিজম হবে, তারপর হচ্ছে ইমপ্যাথি হবে, কেয়ারিং হবে, ঠিক আছে। তারপরে দেখেন ওরিয়েন্টেশন ফেজ ইনক্লুড, এখানে হচ্ছে এস্টাবলিশ ট্রাস্ট হবে, অ্যাকসেপ্টেন্স হবে, তারপর হচ্ছে ডিটারমাইন পেশেন্টস নিড এটা হবে। তারপরে question a good psychiatric nurse need to ধৈর্যশীল হতে হবে পেশেন্ট, ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল এটা থাকতে হবে, তারপর হচ্ছে গুড জাজমেন্ট, ঠিক আছে, এটা থাকতে হবে। চার নম্বর question common abusing substance are, এখানে অ্যাবিউজিং সাবস্টেন্সের মধ্যে দেখেন ক্যানাবিস আছে, তারপরে কোকেন আছে। ক্যানাবিস মানে হচ্ছে গাঁজা, কোকেন তো জানেনই, অ্যালকোহল তো অ্যালকোহলই, এই তিনটা হচ্ছে সঠিক। The major mental health problems, severe depression common problem, তারপর হচ্ছে মেনিয়া কমন প্রবলেম, সিজোফ্রেনিয়া, তিনটা সঠিক। এরপর বেস্ট অ্যান্সারে চলে যাচ্ছি, growth hormone effect on behaviour হবে, ডিলিউশন এটা হচ্ছে ফলস বিলিফ হবে, অ্যাংজাইটি ড্রাগস এটা হচ্ছে অনেক জায়গায় অনেক উত্তর দেওয়া থাকতে পারে, কিন্তু সঠিক উত্তর কিন্তু এটা হবে, প্রথমটা হবে, এই জায়গায় ভুল উত্তর দেওয়া, এটা হচ্ছে ক্লোনাজেপাম হবে, ঠিক আছে। অ্যাংজাইটি ড্রাগ হচ্ছে ক্লোনাজেপাম। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি পরে কোশ্চেনে, mentally ill patients are treated by, এটা হচ্ছে psychotherapy. Full meaning of O C D obsessive compulsive disorder হবে। তো আপনারা সবাই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, কেননা নার্সিং রিলেটেড অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল এই চ্যানেলে পাবেন। এছাড়া এই Hemoglobin Nursing Facebook page follow করবেন, এছাড়া নার্স রাসেল ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমি আপনাদের নার্সিং রিলেটেড অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, ইনশাআল্লাহ আমার কন্টেন্ট থেকে আপনারা উপকৃত হবেন।
তারপরে চলে যাচ্ছি আমরা হচ্ছে মার্চ দুই হাজার তেইশের ফাইনাল কোশ্চেন সলভ করবো। দেখেন প্রথম যে question M C Q, predisposing factor of mental illness, এটা জেনেটিক ফ্যাক্টর হবে, developmental problems of the brain হবে, তারপর সেন্সিটিভ টু হিউম্যান ইমোশন এটা হচ্ছে হবে। তারপরে আর্লি সাইন, ওয়ার্নিং সাইনের কথা বলছে of mental ill patient. Early sign হচ্ছে ঘুম হবে না, insomnia and anorexia, extreme fluctuation of mood, mood change হবে, এক্সেসিভ ফিয়ার এন্ড টেনশন হবে। তারপরে components of therapeutic relationship are, এটা হচ্ছে নার্স রাসেল ফেসবুক পেজের লোগো, ঠিক আছে? এটা হচ্ছে হিমোগ্লোবিন নার্সিং চ্যানেল বা ফেসবুক পেজের লোগো। আপনার হচ্ছে এই দুইটা লোগো দেখে যে মানে যে পেজগুলো থাকবে, তারপর হচ্ছে যে ইউটিউব চ্যানেলগুলো থাকবে ওগুলা ফলো করবেন। কম্পোনেন্টস অফ থেরাপিউটিক রিলেশনশিপ এটা কি হবে? তিন নম্বর কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো কিন্তু প্রায় রিপিট হচ্ছে, এর আগে আমরা দেখে আসলাম। প্রফেশনালিজম হবে, তারপর হচ্ছে এমপ্যাথি হবে, ঠিক আছে, এমপ্যাথি হবে আর কেয়ারিং হবে। তারপরে question antidepressant drugs are, antidepressant drugs are এটা হচ্ছে এমিট্রিপটিলাইন হবে, সেরোটোনিন হবে, তারপরে ক্লোরপ্রোমাজাইন হবে। চাইল্ড সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, অটিজম আমরা জানি, তারপর হচ্ছে অ্যাটেনশন ডেফিসিট, অ্যাটেনশনের ঘাটতি। তারপর গ্রুপের সলিউশন করবো এখন আমরা। Hallucination is a disorder of perception of disorder, এটা ডিলিউশন মানে কি? False belief. তারপরে in depression there is a deficiency of কোন নিউরোট্রান্সমিটার ঘাটতি? ডোপামিন। তারপরে abnormal interpretation of an object, abnormal interpretation object এটা কি হবে? এটা হচ্ছে ডিলিউশন, যেটা হচ্ছে false belief. Who is the founder of psychiatric nursing? এখানে দেখেন একটা দেওয়া আছে যে হিলডেগার্ড ই পেপলু, এটা রাইট অ্যান্সার বলা আছে, কিন্তু না, উনি হচ্ছে আপনার Psychiatric Nursing এর মাদার বলা হয় ওনাকে, mother, M O T H E R, mother বলা হয়, মানে মা, জননী, ঠিক আছে? ওনাকে ফাউন্ডার বলা হয় না। ফাউন্ডেশন যে করছে উনি হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, সব জায়গাতে এইটাই পাবেন। নার্স Psychiatric Nursing বা মেন্টাল হেলথ নার্সিং এর ফাউন্ডেশনটা হয়েছে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের হাত থেকে, আর হচ্ছে জননী বা মাদার বলা হয় এই যে ওনাকে, হিলডেগার্ড ই পেপলো। সুতরাং সঠিক উত্তর হচ্ছে বি হবে। তারপরে দেখেন গুগলে সার্চ করে দেখতে পারেন কার কনফিউশন লাগলে। পরে হচ্ছে বি গ্রুপ ইলিসিট ড্রাগস, এটা হচ্ছে হিরোইন হবে। তারপরে ইলিসিট ড্রাগস মধ্যে হচ্ছে এটা হবে ক্রিস্টাল মিথামফেটামিন, তারপর হচ্ছে কোকেন হবে, ঠিক আছে। তারপরে দেখেন sign and symptoms of substance abuse, substance abuse এটা দেখেন, তো এটা একটু খেয়াল করবেন কোশ্চেনটা। পোর ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আচ্ছা, এটা হবে পোর ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যারা মাদকাসক্ত আর কি তাদের চোখও লাল হয়ে যায়, ব্লাড শুট আইস, এটা হবে দুটো সঠিক। তারপর question following are the cause of schizophrenia. Schizophrenia genetic কারণ আছে, সিজোফ্রেনিয়া সাধারণত কারণ এক্স্যাক্টলি বলা যায় না, কিন্তু তারপর জেনেটিক কারণ, structural change in the brain, দুটো সঠিক। Complication of E C T, electroconvulsive therapy, এটা হচ্ছে poor physical activity, confusion and excitement disturbance, ঠিক আছে। তারপর হচ্ছে সুইসাইড ইনক্লুডস, এটা হচ্ছে it is a psychiatric problem. তারপরে drugs and psychotherapy may be needed, ঠিক আছে, দুটোই হচ্ছে সঠিক। অনেক জায়গায় যে it cannot be preventable, এটা সঠিক আছে কিন্তু নয়, ভালোভাবে কাউন্সেলিং করলে সুইসাইড কি প্রিভেন্ট করা যায়। তারপরে group B, significant criteria to diagnose mentally ill patient, এটা হচ্ছে best answer mental state examination হবে। World Mental Health Day ten October হবে। Schizophrenia means social isolation. Obsessive compulsive disorder, এটা হচ্ছে repeated impulsive thought and action. E C T এটা হচ্ছে mainly used in sexual dysfunction. আপনাদের কারো যদি কোনো কোশ্চেন কনফিউশন কোশ্চেনে কনফিউশন থেকে থাকে যে আপনি মনে হচ্ছে যে আপনারটা অ্যান্সার কারেক্ট অ্যান্সার, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর হচ্ছে দেখেন Psychiatric Nursing এর আমরা এখন সাপ্লিমেন্টারি সলিউশন করবো অক্টোবর দু হাজার তেইশ। প্রথম কোশ্চেন ব্রাঞ্চেস অফ সাইকোলজি, তো এখানে দেখেন জেনারেল সাইকোলজি দেওয়া আছে, কগনিটিভ, তারপর হচ্ছে ডেভেলপমেন্টাল সঠিকটাই দেওয়া আছে, সুইসাইডাল টেন্ডেন্সি, ম্যানিক ডিপ্রেশন হবে, সিজোফ্রেনিয়া, ওসিডি হবে। তারপরে question nurse patient relationship include, তো ফেজ এখানে দেখেন কি কি ফেজ আছে নার্স পেশেন্ট রিলেশনশিপ, এখানে হচ্ছে ওয়ার্কিং ফেজ আছে, তারপর হচ্ছে ওরিয়েন্টেশন ফেজ আছে, ঠিক আছে, সঠিক উত্তর। তারপর দেখেন পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে process of nurse assessment of mentally ill, এটা আমরা একটু আগে পড়ে আসলাম। সাইকোসোশ্যাল অ্যাসেসমেন্ট হিস্ট্রি টেকিং হবে, ল্যাবরেটরি ফাইন্ডিং ট্রু। তারপর হচ্ছে ইটিওলজি অফ ডিমেনশিয়া, এটা হচ্ছে এজিং কারণ, তারপর ভাস্কুলার ডিটেরিওরেশন, অ্যালকোহল টক্সিন, তিনটা সঠিক, সঠিকটাই দেওয়া আছে। তারপর দেখেন কগনিটিভ ডেভেলপমেন্ট, বেস্ট অ্যান্সার এটা হবে থার্টি হবে। Auditory hallucination, hearing voice not real, etiology depression, stressful life event. তারপর অ্যারিথমেটিক যে ম্যাথমেটিক্যাল কনসেপ্ট প্রবলেম, এটা হচ্ছে ডিসক্যালকুলিয়া। তারপরে a good psychiatric nursing need to be empathy.
তারপরে multiple choice components of therapeutic relationship, এটা হচ্ছে এখানে দেওয়া আছে, তার মধ্যে দেখেন সঠিক উত্তর অ্যাভয়েডিং কিন্তু সঠিক দেওয়া আছে, কিন্তু অ্যাভয়েডিং সঠিক হবে না। প্রফেশনালিজম হবে, এমপ্যাথি হবে আর কেয়ারিং হবে। রিপিটেড কোশ্চেন, এটা এবার আসতে পারে। কমন অ্যাবিউজিং ড্রাগস, এটা হচ্ছে cannabis, cocaine, alcohol. Orientation phase include, এটা দেখেন এটা দেওয়া আছে establishing trust, acceptance, determine patient's need. Positive symptoms of schizophrenia, এটা হচ্ছে হ্যালোসিনেশন হবে, ক্যাটাটনিক বিহেভিয়ার হবে, ডিসওরিয়েন্টেড স্পিচ হবে। তারপরে stage of counselling process, building stage আর হচ্ছে টার্মিনাল স্টেজ। পরে বেস্ট অ্যান্সারে চলে যাচ্ছি। Major mental health problem in old age, বৃদ্ধ বয়সে হয় ডিমেনশিয়া। ডিলিউশন হচ্ছে ফলস বিলিফ। তারপর mental ill patient treated by psychotherapy. তারপরে ওসিডি ফুল মিনিং হচ্ছে obsessive compulsive disorder. Anti anxiety drug হচ্ছে, এটা হচ্ছে সঠিক কি, এটা সঠিক দেওয়া আছে ক্লোনাজেপাম। এরপরে সাপ্লি অক্টোবর দু হাজার বাইশের সলিউশন। সিমটমস অফ মেনিয়া দেখেন বলছে ডিমেনশিয়া, এটা যেহেতু আচ্ছা সরি এখানে হচ্ছে ডিমেনশিয়া না, এটা হচ্ছে ড্রামাটিক হবে। আর সিমটমস অফ মেনিয়া যেটা কোশ্চেনটা আমি গুলা ফেলছিলাম, এটা হচ্ছে ইনসোমনিয়া হবে। তারপর psychiatric nursing process consist of assessment হবে, ইমপ্লিমেন্টেশন হবে, প্ল্যানিং হবে। Nursing process step, suicidal tendencies common, manic depression, schizophrenia, schizophrenia হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে O C D. Florence Nightingale emphasized on holistic care, তারপর হচ্ছে custodial care, therapeutic communication. Process of nursing assessment of mental ill person, এটা হচ্ছে psychosocial assessment, history taking, lab test, তিনটে সঠিক। তারপর হচ্ছে etiology of depression, stressful life event, cognitive uh, development is thought, mental illness treat, uh, psychotherapy, common phobia হচ্ছে exam phobia, moral behavior of uh, psychiatric nurse হচ্ছে empathy. এরপরে B group, major mental health problem, severe depression, mania, schizophrenia, child psychiatric disorder, autism, attention deficit. Components of therapeutic relationship হবে, এটা হচ্ছে দেখেন professional, empathy, caring, symptoms of psychosis হবে, Catatonia, delusion, hallucination. তারপরে good psychiatric nurse need to be patients, critical thinking, good judgment. Best answer, common risk factors for suicidal tendency, এটা হচ্ছে সিজোফ্রেনিয়া হবে। Growth hormone effect on behavior হবে। ফুল মিনিং অফ ওসিডি হবে obsessive compulsive disease disorder, sorry. A delusion is false belief. Component of nurse patient relationship is therapeutic use of self. সবাই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করবেন, ও nurse nursing Facebook page YouTube channel follow করবেন। তো ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে সলিউশন দেখার জন্য। আপনারা সবাই কমেন্টে উৎসাহ দিলে আমি এরপরে যে সাবজেক্টগুলো আপনাদের পরীক্ষা হবে সেগুলোর উপরে এমসিকিউ সলিউশন করতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।